আসসালামু আলাইকুম। ছেলের নাম ABCDEFGHIJK zuzu। শুনেছেন কখনো এরকম নাম? ইন্দোনেশিয়ার এক দম্পতি যাদের ছেলের নাম রেখেছেন ABCDEFGHIJK zuzu। 2021 সালের 21শে অক্টোবর যখন করোনা টিকা সম্প্রদান হয়, তখন ওই বালককে টিকা প্রদানকালে তার নামের যে বিস্তরতা, এটা দেখে সেখানে নিযুক্ত যে স্বাস্থ্যকর্মীরা আছেন তারা খুব অবাক হয়ে যায় এবং তার নামের তাৎপর্য জানতে চান। তখন এ প্রসঙ্গে তার বাবা বলেন, তার বাবা মূলত ক্রসওয়ার্ড পাজল পছন্দ করেন, যার জন্য ছেলের এই বর্ণভিত্তিক নাম রাখেন। মূলত তার বাবার এই ক্রসওয়ার্ড পাজল পছন্দ করা থেকেই ছেলের এই ভিন্নধর্মী নাম। তবে জুজু এসেছে মূলত জুহরো ও জুলফাহমি নামের প্রথম অক্ষরের সমন্বয় থেকে, যেটা তার বাবা ও মায়ের নাম। এরকম আজব নাম কখনোই কেউ শুনেনি। ইন্দোনেশিয়ার এই দম্পতি এই আজব নামটা রেখেছে তার ছেলের ABCDEFGHIJK zuzu। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।